নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার, আর এই সকাল সাড়ে আটটা মতো বাজে। আর এই যে কালকে অনলাইন থেকে ছখানা গার্ডারের একটা সেট আনিয়েছিলাম, তার মধ্যে এরকম রং বেরঙের ডিজাইন করা গার্ডার ছিল। সেগুলোকে সকালবেলা উঠে আগে বায়না করে মাথায় বেঁধে এখন চারিদিকটা ঘুরে বেড়াচ্ছে।
বললাম, তুমি তো কিছু বললে না। মা, মা, এই যে শোনো মা, গুড মর্নিং। এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ, এই তুমি ঠিক করে দিয়েছো এটাকে, আবার খুলে গেছে, আবার খুলে গেছে। ব্যাস, এই তো, ই তালি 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 ঠিক হয়ে গেছে। হ্যাঁ, না না, ওটা ধরে না, ওই গাছটা মরে যাবে মা এভাবে ধরাধরি করলে। এই দেখো, এই গোলাপ ফুল গাছটা কি, গোলাপ ফুলটা কি সুন্দর হয়েছে দেখেছো? ফুলটা তোমাকে ডাকছে, বলছে মিশমি। হ্যাঁ ব্যাস, আস্তে, বেশি জোরে ধরলে কিন্তু ওটা।
আজ অনেকদিন পরে রোববার দিনটা আবার ওর বাবা বাজারে গিয়ে পেল দেশি মুরগি। আবার দেখেছেন পেটের মধ্যে থেকে আবার কচি কচি কটা ডিমও বার হলো। এই ডিমগুলোকে তুলে একটু পাশে সরিয়ে রাখি, কারণ এখন এর মধ্যে মশলাপাতি দিয়ে একটু কষে মাখবো। ওই একটু নুন, হলুদ, জিরে পাউডার, সামান্য শুকনো লঙ্কা গুঁড়ি আর সামান্য আদা রসুন বাটা দেব। আর তারপরে সর্ষের তেল দিয়ে একটু ভালোভাবে গ্রাম্য পদ্ধতিতে মেখে রান্না করব আজকে। এই মুরগির মাংসটা প্রায় খাওয়া হয় তো, তাই সবসময়ের জন্য ওই একঘেয়েমি রান্নাটা ভালো লাগে না। তাই আদা রসুন বাটাটা আজকে পরিমাণে অনেক কম দিলাম, কারণ আজকে একটু মশলাটা অন্যভাবে করব। তেলে কটা গোটা গরম মশলা ছাড়লাম আর কটা দিলাম আজকে জোয়ান। আর প্রায় দেড় কিলোর মতো মাংস রান্না করছি, তাতে আজকে পেঁয়াজও দিলাম খুব সামান্য পরিমাণে, ওই ছোট একটা পেঁয়াজকে কুচিয়ে দিলাম। এই পেঁয়াজটা ভাজতে এখন পাঁচ সাত মিনিট সময় লাগবে, ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। যেহেতু শীতকাল প্রচুর ধনেপাতা এখন দেখা যাচ্ছে, আবার কদিন পরে জানেন এই ধনেপাতাগুলো কোথায় উধাও হয়ে যাবে। তাই এই ধনেপাতা আর তিনখানা মাঝারি সাইজের টমেটো নিয়ে মিক্সিতে বেটে নেব। যেহেতু সিদ আমার একটুও ঝাল খেতে পারে না, তাই এখানে আর কাঁচা লঙ্কা দিলাম না। যদি এটা দু তিনটে কাঁচা লঙ্কা দেওয়া যেত তাহলে স্বাদটা আর একটু ভালো হতো। আর এই যে দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে মেখে রাখা মাংসটা দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে রাখবো প্রায় ধরুন কুড়ি মিনিটের মতো, কারণ যেহেতু দেশি মুরগি একটু ঢাকা দিয়ে না রাখলে পরে খাওয়ার সময় দাঁত দিয়ে আর টেনে ছেঁড়া যাবে না।
কুড়ি মিনিট পর রান্নার পরিস্থিতিটা দেখলেন, যেন মাংসের মধ্যে থেকে তেল জল সমস্তটা বেরিয়ে আসলো। এখন একটু ভালোভাবে কষিয়ে ভাজবো যতক্ষণ না মাংসের জলটা টেনে যাচ্ছে। আর এদিকে মাংস কষাতে কষাতে আমার মা এসে হাজির হয়েছে। এখন ওকে আমাকে নাকি ভাজা মাংস তুলে দিতে হবে। দাঁড়ান, একটা লম্বা হাড় দেখে মাংস তুলে দিই, যাতে কিনা অনায়াসে হাতে ধরে খেতে পারে।
এ নাও, গরম, বাবার কাছে নিয়ে যাও মা, অনেক গরম। হ্যাঁ মা, হাত দাও না, উফ, কি গরম, অনেক গরম। চলো, হ্যাঁ চলো, বাবার কাছে বসে খাবে। চলো চলো ওদিকে চলো, ওই ঘরে চলো, বাবার পাশে বসে খাবে। চলো, এখানে রান্নাঘরে বসে খায় না। চলো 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 চলো। না এভাবে জল দেবে না। ইস রে, এখন জল দিয়ে এদিকেও খায়, কি ধরনের মাংস খাওয়া বলে ওকে? হ্যাঁ ওর ভেতরে ভয় আছে, চলো। না দেবে না, তুমি অনেক দুষ্টু করছো। চলো ওদিকে চলো। হ্যাঁ আমি গ্লাসে জল দেবো তোমাকে, দাঁড়াও।
মাংসটা কিন্তু বেশ সুন্দর কষা হয়ে গেছে, দেখেছেন? এখন আমি জল দেওয়ার আগে এই তুলে রাখা ডিমটা দিচ্ছি। এই ডিমগুলো যদি কষানোর সময় দিতাম তাহলে আর একটাও আস্ত থাকতো না, তাহলে ওই গলে একেবারে মশলার মতো ওগুলোও মিশে যেত, কোনো টিকিও খুঁজে পাওয়া যেত না। এখন এই আলুটা দিয়ে একটু ফুটিয়ে তারপরে নামিয়ে দেব। আজ আর আলাদা করে গরম মশলার গুঁড়িটা দিচ্ছি না, কারণ এত মশলাপাতি দেওয়া হয়েছে তাতেই একটা অসাধারণ গন্ধ ছাড়ছে জানেন। এই যে দু ভাই বোন চান টান সেরে এখন বারান্দাতে খেলা পাতিয়েছে। এই একটি রোববারই তো আসে সপ্তাহে, যেদিন এই দুই ভাই বোন সকাল থেকে সন্ধে একসঙ্গে খেলা করে। আর আজকাল দেখছি মিশমিয়ে নতুন খেলনাটার সঙ্গে একটু বেশি সময় কাটাচ্ছে। এই যে যে অকার, বাচ্চারা যখন গুটি গুটি পায়ে হাঁটা শেখে তখন বাবা মায়েরা অকারে বাচ্চাদেরকে বসায় নাকি, আর আমার মেয়ে তখন তো অকারে বসেনি, আর এখন হাঁটা দৌড়ানো সবটাই শিখে গেছে, এখনই ওর অকারের প্রতি মায়া জড়িয়েছে।
হ্যাঁ কি?
চান ধান সেরে এখন এসেছি ঠাকুর স্নানের জন্য। প্রত্যেক বুধবার দিন ঠাকুর স্নান করিয়ে থাকি, কিন্তু এই সপ্তাহটা শরীরটা এতটাই অসুস্থ ছিল যে যে এই গোটা সপ্তাহের পুজোর দায়িত্বটা আমার ছেলেকেই নিতে হয়েছে। কিন্তু ও তো আর ঠাকুর স্নান করাতে পারেনি, কিন্তু ওই যে পুজোর দায়িত্বটা নিল ওটাই আমার জন্য অনেক। তাই আজকে যেহেতু রোববার আর শরীরটা অনেকটা সুস্থ হয়ে গেছে, তাই নিজের চানের পরে ঠাকুরের স্নানটা আগে করালাম। কতদিন পরে ঠাকুরে একটু জল পেলো বলুন তো।
ঠাকুর স্নান করিয়ে ঠাকুরের নতুন আসন পেতে ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর আজকে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করেছি ফল। দুপুর প্রায় একটা মতো বাজে, আর মেয়ে ওদিকে আমার আজকে খুব কান্নাকাটি করে ঘুমোলো। ওই আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছে বলে একটু দুপুরের ঘুমটা তাড়াতাড়ি পেয়েছে, আর অমনি যে ঘুমটা জোরতর পায় তেমনি কান্না শুরু করে। তোর বাবা ওদিকে ঘুমটা পাড়িয়েছে, আর এদিকে একটু দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমি করে নিচ্ছি।
গরম আছে।
কেমন হয়েছে খেয়ে বলো? খালি ভাত না, মাংসের ঝোল মেখে খেয়ে বলো।
হুম, রেস্টুরেন্টের মতন।
রেস্টুরেন্টে দেশি মুরগির ঝোল পাওয়া যায় না। তুমি ডিমটা খেয়ে বলো কেমন হয়েছে?
ডিম, হুম, ভালো ভালো।
হুম, গোটা ডিম পেটের মধ্যে ছিল মুরগির।
হুম,
ভালো লাগছে?
আর এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে। রোববার দিনটার এই আনন্দ জানেন, এই সপরিবারে মিলে সকালবেলা থেকে তো একসঙ্গে দিনটা কাটানো হয়, আর এই বিকেল বেলাটায় এই বারান্দাতে চলে আসি, এই বাচ্চারা একটু খেলাধুলো করে, আর আমি আর ওর বাবা দুজনে বাচ্চাদেরকে একটু খেলা শেখাই, খেলা করি ওদের সঙ্গে, ওদেরকে অনেকটা সময় দেওয়া যায়। আর নইলে পরে ওই কাজের দিনগুলোতে তো ওই আসতে আসতে ওই ধরুন বিকেল তিনটে সাড়ে তিনটে, তারপর তো ওই বিশ্রাম করতে করতেই প্রায় সন্ধ্যা গড়িয়ে আসে।
হাতে কাটা ফুটে যাবে গোলাপ ফুলের। হুম
জল রান্নার মধ্যে ঢুকে গেছে ওটা বাসটা।
হুম, এটা দাও, ওগুলো মাটি একদম শুকিয়ে গেছে। হুম, হ্যাঁ তুই সরে যাও, গায়ে গায়ে জল পড়বে। হ্যাঁ দাদা দিচ্ছে, গায়ে জল পড়বে, সরে যাও, সরে যা। ওইটা তো মাথার উপরে জল পড়বে, সরে যা মিশমি। এক জায়গায় ঢাল, এক জায়গায় ঢাল, ওর গায়ে পড়বো, ভিজে যাবে। কি হয়েছে? ভিজিয়ে দিয়েছে? সরে যাও।
আমি নিচে উপরে ফেলেছে।
কি পড়ে রয়েছে মা?
কি হয়েছে?
কি পড়ে রয়েছে?
পাতা।
পাতা বলো, পাতা। তা বলবো না। ইস মা, একটু পাতা বলো, পাতা। তো একটু তুমি দাদাই বলো মিশমি, একটু দাদা বলো না, একটু দাদা। কেন কি হবে বললে? তা বাবা বলো।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।